সব থেকে বড় শেডার আর এই ল্যাম্বার আমরা এটার মধ্যে ফেলবো তাছাড়াও এই ভিডিওতে আমরা একটা প্রায় আসল গ্রামকে ওড়াতে চলেছি রিয়েল ট্যাঙ্ক দিয়ে একটা আড়াই লাখ ডলারের ল্যাম্বোকে শুট করতে চলেছি আর এই স্টোরটাকে ক্রাশ করতে চলেছি পৃথিবীর সব থেকে বড় ডমিনো দিয়ে এই প্রথমবার আমরা এতগুলো এক্সপেরিমেন্ট একসাথে করব নিশ্চয়ই এটা আপনাদের ভালো লাগবে তোমরা রেডি রেডি এটা ক্রেজি হতে চলেছে এগুলো পড়ছে এগুলো পড়ছে কমন এই তো এগুলো কাজ করছে সত্যি কাজ করছে আমি দৌড়বে এবার তো তুমি আওয়াজটা পেলে ও এটা পড়বে এটা পৃথিবীর সব থেকে বড় ডমিনো আর এটা তো এর থেকেও বেশি বড় যাও দোকানটাকে ভেঙে দাও ও মাই গড

আমেরিকা নামক দেখে থাকি যদি হয় আমি আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি এটা এর থেকে বেশি কুল হবে এরপরের এক্সপেরিমেন্টের জন্য আমি আরেকটা ল্যাম্বারগিনি নিয়ে এসেছি অ্যাডাম এটা তোমার ল্যাম্বারগিনি থ্যাংক ইউ আর তুমি হয়তো ভাবছো এটা আমি তোমাকে এমনি কেন দি হ্যাঁ আমি ঠিক সেটাই জানতে চাইছি আমি বড় কিছু একটা ভাবছি আমি কয়েকদিন আগে একটা মিলিটারি গ্রেড ট্যাঙ্ক ভাড়া করেছিলাম আর ঠিক

যেটা ডিরেক্ট শটগুলোকে ল্যাম্বোর গায়ে লাগা থেকে বাঁচাবে আর এরপর আমি গাড়ির সামনে কটা পুল বানাবো আমি একটা মিডবাস্টারের এপিসোড দেখছিলাম যেখানে ওরা পুলের ভেতরে শ্যুট করছিল যেটাতে জল গুলির স্পিডকে কমিয়ে দিচ্ছিল অ্যাডামকে তার গাড়িটাকে বিপদের হাত থেকে বাঁচাতে অনেক খাটতে হবে আর বিপদের কথা থেকে মনে পড়লো আমরা পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর রোলার কোস্টার কিনেছি আর যদি আপনারা ভাবেন এটা কেন ভয়ঙ্কর আসলে আমি এতে অনেকগুলো বোম লাগিয়েছি বলে দিই যদি আমরা এই রোলার কোস্টারে রাইড করি তাহলে এই জায়গার পর আমরা উড়ে যাব শুধু প্রশ্ন একটাই আমরা কোথায় ল্যান্ড করব চলো দেখা যাক আমরা কোথায় গিয়ে ল্যান্ড করি আর স্বাভাবিকভাবে এটা ছাড়ার আগে আমরা কিছু ম্যানিকুইন রেখে দেব যেখানে খুশি ম্যানিকুইন রাখতে পারো এর মাথাটা খুবই শক্ত আরে এই হলো ফাইনাল টাচ

এটা দারুন ছিল এটা হতে 100 যায়নি কিন্তু আমরা এটাকে উড়িয়ে দিয়েছি কিন্তু এরপরে আপনারা যা যা দেখতে চলেছেন তার কাছে এই বিস্ফোরণটা কিছুই নয় পরের এক্সপেরিমেন্টের জন্য আমরা তিনটি সেফ নিয়েছি অ্যাক্টরের দাম হলো 1000 ডলার আর একটা 10000 ডলার আর শেষটা হলো 100000 ডলার সেফ এটা আমার থেকেও বড় আর আমরা দেখব কতটা বিস্ফোরণ এগুলো সহ্য করতে পারে এগুলো কিন্তু আসল এক্সপ্লোজিভ আচ্ছা এটাকে চ্যান্ডলার নিয়ে এসছে কেন এ তো আমার ডিলার খুব সাবধানে নিচে রাখবে আমি জানি এগুলো দেখে বেশি মনে হচ্ছে না কিন্তু এগুলো দাম হলো থাউজেন্ড ডলার যত ডলারের সেফ থাকবে আমরা ঠিক তত ডলারের টিএনটি ইউজ করব। চলো দেখা যাক কে জিতবে থাউজেন্ড ডলারের সেফ নাকি 1,000 ডলারের টি এন টি আমি সেফের ভেতরে একটা ডিম রাখতে চলেছি দেখা যাক ডিমটাকে বাঁচাতে পারি কিনা সাধারণত আমাদের এক্সপ্লোজিভে ওয়ারলেস সুইচ থাকে কিন্তু এইবারে হার্ডওয়ার রয়েছে কেন আমি তো সত্যিই খুব ভয় পেয়ে গিয়েছিলাম সেফের ভেতরে ডিমটার কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এবার এটা করে দেখি দশ গুণ বেশি বোম এবং পঞ্চাশ গুণ বেশি স্ট্রং সেফের সাথে মজা করছি না এটা তিন ইঞ্চি মোটা স্টিল দিয়ে তৈরি টিএনটির ক্রেট ক্রেটগুলোকে তোলো যেন এগুলো নিয়ে খেলছি আমরা ও মাই গড যেন আমরা ক্রিসমাস ট্রি এর সামনে গিফট সাজাচ্ছি আগের একটা সার্ভাইভ করতে পারেনি দেখা যাক দশ হাজার ডলারের সেফ এই ডিমটাকে বাঁচাতে পারে কিনা দশ হাজার ডলারের এই সেফটা ডিমটাকে অন্তত বাঁচানো উচিত টিএনটির হাত থেকে এই সেফটা বেঁচে থাকবে বলে আমার তো মনে হয় না এই বাটনটা কিন্তু গরম তুমি ফাটাবে হ্যাঁ নিশ্চয়ই থ্রি ওয়ান গো ভাই তার মানে পরেরটা দশ গুণ বড় হবে ঠিক বলেছ এর পরেরটা এর থেকে দশ গুণ বেশি বড় হবে ও মাই গড এখানে তো ফাটল ধরে গেছে দেখছি মনে হচ্ছে যেন নোলানের মা এসে এখানে নেচেছে ও মাই গড এটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফের গ্লাসটাকেও ভেঙে দিয়েছে আমাদের উচিত ছিল বড় একটা সেফ কিনে আনবার জন্মের পর থেকে এই প্রশ্নটা আমাদের মাথায় ঘুরতো যদি হান্ড্রেড থাউজেন্ড ডলারের টিএনটির মাঝখানে একটা হান্ড্রেড থাউজেন্ড ডলারের সেফ রাখা হয় সেটা কি একটা ডিমকে বাঁচাতে পারবে সব থেকে বড় প্রশ্ন সৌভাগ্যবশত এর উত্তর আমার কাছে আছে খুব ভারী এটা এই সেফটার চারিদিকে ডলারের রাখা আছে এবার তোমরা এটাকে আনসেফ বলতে পারো এখনো পর্যন্ত যতগুলো বিস্ফোরণ আমরা ঘটিয়েছি তাদের মধ্যে এই বিস্ফোরণটা সব থেকে বড় হতে চলেছে আমাদের ভিডিওগুলো এমন ধরনের হয় যে লোকেরা ভাবে এগুলো ফেক কিন্তু এটা একটা রিয়াল এক্সপ্লোশন থ্রি টু ওয়ান আমি আমার ভাষা হারিয়ে ফেলেছি আমরা মনে হয় পুরো শহরকে জাগিয়ে দিয়েছি এই গোটা রাজ্যের লোককে বলো দেখা যাক ডিমটা ঠিক আছে কিনা ও মাই গড ভাই সেফের পিছনটা তো উড়ে গেছে ভাই এটা তো পুরো ভেঙে গেছে মাটিতে ফাটলও ধরে গেছে এটা মনে হচ্ছে ওরা দরজাটার উপরেই 37000 পাউন্ড খরচ করেছে কিন্তু দেওয়ালগুলোকে মজবুত করতে ভুলে গেছে আর ডিমটার কোনো চিহ্ন নেই যদি কোনো ব্যাংকে তোমরা ডাকাতি করতে চাও তাহলে 100 গ্র্যান্ডের টিএনটি কিনে নাও আর এর মাঝে সারা রাত ধরে তার স্ট্রাকচার বানিয়ে গেছে এখন প্রায় রাত দুটো বাজে আর আমার খুব গরম করছে যখন আমি সকালবেলা ফিরে এসেছিলাম তখন আমি দেখলাম ও আলাদা রকমের কিছু একটা প্ল্যান করেছে আদম এগুলো আমি কি দেখছি স্ক্র্যাপ ইয়ার্ডে অনেকগুলো গাড়ি পড়ে আছে আমি অন্তত গাড়ি দুটো লেয়ার বানিয়ে সেটা দিয়ে গাড়ির একটা দেওয়াল তৈরি করব সিক্রেটটা হলো যে গাড়ির ইঞ্জিনগুলো শর্টগুলোকে ব্লক করতে সাহায্য করবে তাই গাড়িগুলোকে সাইড করে লাগিয়েছি এখনো পর্যন্ত আদম দুটো সিন্টার ব্লক ওয়াল তৈরি করেছে দুটো স্ট্যাক করে লেয়ার আর তিনটা জলে ভর্তি পুল এই সবকিছু করেছে ল্যাম্বরগিনিটাকে ট্যাং শিপের হাত থেকে বাঁচাতের জন্য তোমার কি মনে হয় এতে ল্যাম্বোটা সারভাইভ করতে পারবে ল্যাম্বোটা আমার ভাই আমার ওটা চাই কিন্তু আমার মনে হয় না এটা এতটা সহজ হবে তাই আমরা কালকের জন্য এক্সট্রা সাপোর্ট নিয়ে এলাম বয়েস Oh. <laughs> oh my god, Jimmy! আমরা আরো দুটো ট্যাঙ্ক নিয়ে এসেছি ল্যাম্বারকিনিটাকে চারিদিক থেকে মারবার জন্য যাতে অ্যাডাম কোনো সুযোগই না পায় তোমার হাতে চব্বিশ ঘন্টার কম সময় আছে গুড লা ক্যাডা তোমার আরো কিছু প্রয়োজন মজা করছি না আমি এই মুহূর্তে সত্যিই প্রচণ্ড চাপে আছি আমি যদি আগে জানতাম তিনটে ট্যাঙ্ক আসবে আমি অন্যভাবে প্ল্যান করতাম যতক্ষণ তুমি কাজ করছো আমরা ট্যাঙ্কটাকে টেস্ট করি দাঁড়িয়ে থ্যাংক থ্যাংকস ক্রিস তুমি কেটে করতে চাইবে হ্যাঁ সেটা দাও টেস্ট করার জন্য আমরা একটা হান্ড্রেড পাউন্ডে সেফ নিয়ে এসেছি একটা ট্র্যাম্পোলিন আর একটা বুলেট প্রুফ গ্লাস কিন্তু ওটা কি ফাটি দিয়েছে ও দেখো এখান থেকে আমি একটা ফটো দেখতে পাচ্ছি এটা তিনটে ট্যাঙ্কের মধ্যে সব থেকে দুর্বল ট্যাঙ্ক অ্যাডাম চিন্তায় পড়ে গেছে যতক্ষণ অ্যাডাম তার ল্যাম্বরগিনিটাকে গিনিটাকে জন্য চেষ্টা করছে আমরা ততক্ষণ কিছু জিনিস শেডারে ফেলি এবং এই সেটটা কতটা পাওয়ারফুল সেটা দেখানোর জন্য এর ভেতরে আমি অনেক কিছু জিনিস ফেলবো কাল শুরু করো এটা যাচ্ছে দেখা যাক কি হয় এটা তো দারুণ ছিল এটা শুনে তো পিয়ানোর আওয়াজ মনে হচ্ছে আমার মনে হয় পিয়ানোটাকে একটু ধোয়া উচিত ঠিক বলেছো কোক গুলোকে ফেলো আমি 99% নাইন শিওর এগুলো উড়ে আসবে ও এটা পড়লো আর যতক্ষণ ওরা এটা করছে আমি আপনাদের ক্রিয়েটার লিগ সম্পর্কে বলি এটা একটা গেমিং লিগ যেটা কিনেছে ই এবং পৃথিবীর আটটা বড় বড় গেমিং এন্টারটেইনার এটা যেন আপনি একটা ফ্রন্ট রো সিজন টিকিট কিনেছেন কিন্তু আপনি শুধু দেখবেনই না আপনাকে টিম তৈরি করতে হবে স্ট্র্যাটেজি বানাতে হবে এবং পুরস্কারও ভাগ করে দিতে হবে ও মাই গড এরপর আমরা ফেলবো হারশিস বেন্ডিং মেশিন আমি এটাকে ফেলে দিয়ে তোমাদের উপকারই করছি বন্ধুরা এই গেল হারশিস

ও এখানে তুমি বালি দিয়েছো তোমার কি মনে হয় এটা সহ্য করে নেবে দেখা যাক কি হয় ভাই তুমি কি ল্যাম্বারগিনিটা জিততে চাও না এটা কাজ করবে ঠিক আছে এটা হয়তো শেষবারের মতো আমরা ল্যাম্বারগিনিটাকে ঠিকঠাক দেখছি সাবধানে থেকো আমি খুব তাড়াতাড়ি আসছি আর আমি 20 টা রিয়েল ট্যাঙ্ক শেলস নিয়ে এসেছি জিজ্ঞাসা করবেন না কিভাবে আর যতক্ষণে 20 শেষ হচ্ছে আমরা ফায়ারিং থামাবো না বয়জরা ট্যাঙ্ক লোড করছে এটা দারুণ হতে চলেছে ঠিক আছে সময় আমি কেন ছোট পাই তুমি জানো কেন সময় হয়ে এসেছে তোমরা কি রেডি 3 2

দেখো এবার আমরা ট্যাঙ্কগুলো দিয়ে র্যাপিড ফায়ার আমি প্রার্থনা করছি সব কটা যেন মিস হয় তুমি কিছু বলছিলে আর তোমার কিছু করার নেই এবার তুমি শুট করবে যদি মরতেই হয় তাহলে বীরের মতো মরব ঠিক আছে ও ও দৌড়চ্ছে ও জানি না অ্যাডামের গাড়ির কি অবস্থা আমি দেখতে পাচ্ছি না ও আমি দেখতে পাচ্ছি না

আমি এটা করতে পেরেছি Lamborghini জন্য কনগ্রাচুলেশন থ্যাংক ইউ তুমি এবারে আরেকটাকে শুট করা যাক আর এখন সময় এসেছে যার জন্য আপনারা সবাই অপেক্ষা করেছিলেন এই Lamborghiniটা পৃথিবীর সবথেকে বড় শেডারের মধ্যে যেতে চলেছে সময় হয়ে গেছে হ্যাঁ হয়ে গেছে এটাকে ফেলা যাক কল তুমি রেডি রেডি Lamborghiniটা ফেলা দাও ও এই সাসপেন্স আমার সহ্য হচ্ছে না ও মাই গড এটা দেখো ধারে ঝুলছে ও মাই গড ওটা পড়বে এক্ষুনি Lamborghini ভার্সেস পৃথিবীর সবথেকে বড় শেডার আর এবার হতে চলেছে ও

ও মাই ঠিক আছে তাহলে শরীরের ভেতরে ল্যাম্বার পড়লে ঠিক এরকমই দেখাবে কোনো ব্যাপার নয় এটা তো আমার ছিল না সাবস্ক্রাইব কারণ এরকম আর দুর্দান্ত ভিডিও আসতে চলেছে মিস করবে না তাহলে আমি কষ্ট পাবো আবার দেখা হচ্ছে